মহাশিবরাত্রির দিন পারলে গোপনে ধারণ করুন এই গাছের শিকড়। ভগবান শিবের কৃপায় আপনার জীবন থেকে দূর হবে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা। তার সাথে সাথে সুসন্তান লাভ করতে পারবেন। আপনার জীবন থেকে দূর হবে সমস্ত নেগেটিভ এনার্জির প্রভাব, অর্থাৎ নজর দোষ, বাস্তু দোষের মতো সমস্যাও। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। শিব ভক্তগণ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য।
শিব
শিবরাত্রিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেব ও মাতা পার্বতীর পূজা আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব।
এ
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পঞ্চাঙ্গ অনুসারে শিবরাত্রিতে এক মহা শুভ যোগ সৃষ্টি হচ্ছে।
ছে
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বুধ আর ঘনিষ্ঠ নক্ষত্রের সাথে এক শুভ যোগ সৃষ্টি হচ্ছে।
ছে
আর এই শুভ যোগের কারণেই এবছরের মহাশিবরাত্রি আরও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ছে
আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
চলুন
চলুন বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শিব চতুর্দশীর সময়সূচি। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। যেহেতু শাস্ত্র অনুযায়ী শিবরাত্রির পুজো সন্ধ্যের পর করা হয়, তাই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির ব্রত পালিত হবে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন বুধবার দিন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, মহাশিবরাত্রির দিনই বাবা মহাদেব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ এই দিনই শিব শক্তির মিলন হয়েছিল।
আবার
এই দিনেই বাবা মহাদেব সর্বপ্রথম শিবলিঙ্গ রূপ ধারণ করেছিলেন।
আবার
মহাশিবরাত্রির দিনেই যখন দেবী গঙ্গা তার বিশাল জলধারা নিয়ে পৃথিবীকে নষ্ট করার জন্য প্রবাহিত হয়েছিলেন, তখন ভগবান শিব পৃথিবীকে রক্ষা করার জন্য মাতা গঙ্গাকে তার জটাতে ধারণ করেছিলেন।
লেন।
কথিত আছে, মহাশিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন এবং তার ত্রিনেত্র দ্বারা সমস্ত ব্রহ্মাণ্ডকে ভস্মীভূত করেছিলেন এবং নবীন সৃষ্টির নির্মাণ করেছিলেন। বন্ধুরা, বছরের প্রত্যেক মাসেই শিবরাত্রি আসে, তাকে মাসিক শিবরাত্রি বলা হয়। তবে বছরের বারোটি শিবরাত্রির মধ্যে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই শিবরাত্রিকে মহাশিবরাত্রি বলা হয়। হিন্দু ধর্মে মহাশিবরাত্রির ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত হিসাবে মানা হয়। মহাশিবরাত্রিতে ভগবান শিবের পূজা আরাধনা করা সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়েছে।
ভক্ত
বৃন্দগণ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন বাবা মহাদেবের পুজো আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বিশ্বাস করা হয় মহাশিবরাত্রির দিন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন থাকেন। এই ধরাধামে যত শিবলিঙ্গ রয়েছে সমস্ত শিবলিঙ্গেই এই দিন ভগবান শিব স্বয়ং অধিষ্ঠিত থাকেন। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে সামান্য জোগাড়েই আপনি যদি দেবাদিদেব মহাদেবকে সামান্য দুধ গঙ্গা জল ও একটি বিল্লপত্র নিবেদন করতে পারেন, তাহলেও বাবা মহাদেব আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন এবং সারা বছর আপনার উপর বাবা মহাদেবের কৃপা বজায় থাকবে। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রি ব্রতের আগের দিন সংযম পালন করে ব্রতের দিন নির্জল উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে চার প্রহরে চারবার শিব পুজো করে শিবের মাথায় জল ঢেলে ব্রতকথা পাঠ করে রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণের পুজো সম্পূর্ণ করে পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গের নিয়ম রয়েছে। এই দিন দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা পেতে যত বেশি সম্ভব পারবেন সারাদিন বাবা মহাদেবের নাম, ওম নমঃ শিবায় মন্ত্র জপ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ, ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো পাঠ, তার সাথে সাথে দান ধ্যান করবেন।
ভক্তি।
মহাশিবরাত্রির ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করবেন এবং ব্রতের দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এই দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না। মনে করা হয় বেশি বেলা করে ঘুমোলে আপনার ভাগ্যও ঘুমিয়ে থাকবে। তাই অবশ্যই চেষ্টা করুন এই দিন খুব সকাল সকাল বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে বাবা মহাদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর আপনারা ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। এরপর সকাল সকাল স্নান সেরে নিন। পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। মহাশিবরাত্রিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন। এছাড়া স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং সদর দরজার সামনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। স্নানের পর ঠাকুর ঘরে এসে বাবা মহাদেবের কাছে মনে মনে ব্রতের জন্য সংকল্প গ্রহণ করবে।
এর
এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করবে।
বেন
বিশ্বাস করা হয় মহাশিবরাত্রিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে আপনার জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি সমস্ত কিছু খুব সহজেই দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে।
শাস্ত্র
শাস্ত্র অনুযায়ী নির্জলা উপবাস থেকে প্রহরে প্রহরে বাবা মহাদেবের পুজো আরাধনা করে রাত্রি জাগরণ করার বিধি রয়েছে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণে সকলের পক্ষে এইভাবে হয়তো ব্রত করা সম্ভব হবে না। সেক্ষেত্রে অনেকেই সারাদিন উপবাস রেখে প্রথম প্রহরে শিবলিঙ্গ পঞ্চামৃত অথবা দুধগঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে ব্রত সম্পূর্ণ করে নেন। আবার অনেকেই আছেন যারা সকাল থেকে উপবাস থেকে বেলা বারোটার পর শিবলিঙ্গ অভিষেক করিয়ে পুজো আরাধনা করে ব্রত সম্পূর্ণ করে নেন।
নেন।
আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। আসলে মনের ভক্তিটাই সব।
ভোগ
ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন বাবা মহাদেবের পুজো আরাধনা করুন, বাবা মহাদেব তাতেই আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন আপনারা ফল, সাবু, দুধ, মিষ্টি, শরবত গ্রহণ করে ব্রত রাখুন।
হুন
ভুল করেও এই দিন কোনো রকম তামসিক খাদ্য অথবা আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না বা বাড়িতেও আনবেন না। এই দিন সাদা লবণ ব্যবহার করবেন না। এই দিন আপনারা কোনো রকম মাদক জাতীয় জিনিস অথবা নেশা জাতীয় জিনিস সেবন করবেন না।
না।
এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়িতে এবং বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করবেন না। গুরুজনদের সম্মান করবেন, ছোট বাচ্চাদেরও আদর ভালোবাসা দেবেন। এই দিন অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন। ব্রতের পূর্ণ ফল পেতে অবশ্যই এই দিন পুজোর পর ব্রত কথা পাঠ করবেন।
তাছাড়া
তাছাড়া আপনারা মহাশিবরাত্রি ব্রত রাখুন বা নাই রাখুন, এই দিন অবশ্যই কিন্তু শিবরাত্রির ব্রত কথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। তাতে করেও আপনারা মহাশিবরাত্রির ব্রতের পূর্ণ ফলের অনেকাংশই লাভ করতে পারবেন। শিব পুরাণে এই ব্রতের মাহাত্ম্য কথা বলা হয়।
হয়েছে।
জেনে অথবা না জেনে অজ্ঞানেও যদি মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়, বাবা মহাদেবের আশীর্বাদে যমরাজের দূতও সেই ব্যক্তিকে কখনো স্পর্শ করতে পারবে না।
মহা
মহাশিবরাত্রির দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনার পাশাপাশি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন তবে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি নিমেষের মধ্যেই দূর হয়ে যাবে। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, অর্থ অপচয় বন্ধ হয়ে যাবে।
অর্থ
আপনি যদি ঋণের দায়ে জর্জরিত হয়ে থাকেন সেখান থেকেও আপনারা দ্রুত মুক্তি পেয়ে যাবেন। অনেক দিন ধরে টাকা আটকে আছে, সেই টাকাও আপনি খুব সহজেই ফিরে পাবেন, অর্থাৎ আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। কারণ এই গাছের শিকড়ে দেবাদিদেব মহাদেব স্বয়ং বাস করে। তাই মহাশিবরাত্রির এই শুভ দিনের এই সুবর্ণ সুযোগ একদম হাতছাড়া করবেন না, কারণ মহাশিবরাত্রি বছরে একবারই আসে।
করেন। জ্যোতিষ
শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে শুভ সময়ের মধ্যে সঠিক নিয়ম বিধি মেনে আপনারা যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তবে সারা বছর আপনাদের উপর বজায় থাকবে দেবাদিদেব মহাদেবের কৃপা। আপনারা হয়তো কর্মক্ষেত্রে কিছুতেই উন্নতি করতে পারছেন না, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, তবুও ব্যবসায় লাভবান হচ্ছেন না অথবা চাকরিতে পদোন্নতি করতে পারছেন না। তাছাড়া আপনি অথবা আপনার পরিবারের সদস্যর মধ্যে হয়তো অনেক দিন ধরে রোগ ব্যাধি লেগেই রয়েছে, যার কারণে প্রচুর অর্থের অপচয় হয়ে চলেছে, অর্থ কিছুতেই আপনারা হাতে রাখতে পারছেন না। তার সাথে সাথে পরিবারের সদস্যের মধ্যে মনোমালিন্য, দাম্পত্য কলহ, বাস্তু দোষের মতো সমস্যা লেগেই রয়েছে।
আপনার জীবনে আপনার দুর্ভাগ্য কিছুতেই পিছু ছাড়ছে না, আপনি আপনার প্রতিটা কাজেই অসফল হচ্ছেন।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গাছের শিকড় মহাশিবরাত্রির দিন যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে এই সমস্ত সমস্যা থেকে আপনারা দ্রুত মুক্তি পেয়ে যাবেন।
এই
এই গাছের শিকড় ধারণ করলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে।
আপনি
আপনি হয়তো আপনার মন মতো কোনো জব খুঁজছেন, খুব শীঘ্রই দেখবেন আপনার মন মতো আপনি চাকরি পেয়ে গেছেন, অথবা আপনি ব্যবসায় লাভবান হতে চাইছেন, আপনার বন্ধ হয়ে যাওয়া ব্যবসাও দেখবেন দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাবে, আপনি ব্যবসায় প্রচুর লাভবান হবেন। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, কোনো না কোনো মাধ্যম থেকে আপনি ঠিক অর্থ পেতে শুরু করবেন।
প্রত্যেক
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই তুলসী গাছ থাকে। তুলসী গাছে ভগবান শ্রীহরি বিষ্ণুর বাস। তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো অসম্পূর্ণ।
আর
তুলসী গাছকে মাতা লক্ষ্মীর স্বরূপ মানা হয়।
আবার
অপরদিকে সনাতন ধর্মে বহু যুগ যুগ ধরে অশ্বত্থ গাছ আর বট গাছের পুজো করা হয়।
হয়।
অশ্বত্থ গাছ আর বট গাছকে দেব বৃক্ষ বলা হয়।
এই
এই গাছের মধ্যে অনেক দেবদেবী বাস করে।
ঠিক
একইভাবে এমন অনেক গাছ রয়েছে যে গাছের মধ্যে স্বয়ং ভগবান শিবের বাস।
এই গাছ
গাছগুলির মধ্যে ভগবান শিবের দিব্য শক্তি বিরাজমান থাকে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই মহাশিবরাত্রিতে অথবা যে কোনো সোমবার আপনারা যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনার পাশাপাশি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দূর হবে নানান বাধা বিপত্তি।
ভগবান
ভগবান শিবের আশীর্বাদ এবং বরদান আপনারা একসাথে লাভ করতে পারবেন। আর এই ছোট্ট উপায়টি করলে আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হবে।
বন্ধুরা, এই পবিত্র সময়ে কিন্তু সমুদ্র মন্থন হয়েছিল।
আর এই সমুদ্র মন্থন থেকে কালকুট নামক এক ভয়ঙ্কর বিষ উঠে এসেছিল।
এই
বিষের কারণে পুরো সৃষ্টিতে হাহাকার শুরু হয়ে গেছিল, পুরো সৃষ্টি বিনাশের মুখে চলে যাচ্ছে। আর ঠিক তখন ভগবান শিব সমগ্র বিশ্বকে রক্ষা করার জন্য সেই হলাহল বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন।
ছিল
আর এই বিষের কারণে ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, আর তাই জন্যই তো ভগবান শিবের আর এক নাম নীলকণ্ঠ।
ছিলেন
তবে বন্ধুরা, এই বিষের কারণে ভগবান শিবের মস্তিষ্ক খুব তাড়াতাড়ি গরম হতে শুরু করে দিয়েছিল, যার ফলে সমস্ত দেবদেবীগণ জলের সঙ্গে নানা রকম গাছের শিকড়, পাতা, ফুল, ফল একত্রে মিশিয়ে সেই জল ভগবান শিবের মাথায় অর্পণ করেছে, যার ফলে ভগবান শিব শীতলতা প্রাপ্তি করেছিলেন।
ছিল ছিলেন
আর এই জলের মধ্যে যে গাছের ফুল, ফল, পাতা, শিকড় সবথেকে বেশি ব্যবহৃত হয়েছিল, সেই চমৎকারী গাছটি হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ধূত্র ফুল গাছ।
গাছ
হ্যাঁ বন্ধুরা, তাই তো ভগবান শিবের ধূত্র ফুল ফল অত্যন্ত মহাশিবরাত্রির দিন খুব সকাল সকাল আপনারা ঘুম থেকে উঠবেন, এরপর স্নান সেরে নেবেন।
প্রিয়
স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক ঘটি জল নিয়ে চলে যাবেন ধূত্র ফুল গাছের।
কাছে।
সর্বপ্রথম ধূত্র ফুল গাছে সেই এক ঘটি জল নিবেদন করবেন, তারপর ধূপ দীপ দিয়ে আরতি দেখাবেন এবং তারপর হাত জোড় করে ধূত্র ফুল গাছকে প্রণাম জানিয়ে ধূত্র ফুল গাছের কাছে অনুমতি চাইবেন যে হে বৃক্ষ, আজ মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে নিবেদন করার জন্য তোমার শিকড় থেকে সামান্য একটু শিকড় এই বলে ধূত্র ফুল গাছকে প্রণাম জানিয়ে সামান্য শিকড় আপনি তুলে নেবেন এবং চলে আসবেন বাড়িতে।
নেব।
এরপর সেই গাছের শিকড়টি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর শিকড়টিতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং এরপর আপনারা যদি এই দিন বাড়িতে বাবার পুজো করেন তো বাড়িতে, অথবা যদি মন্দিরে গিয়ে বাবার পুজো করেন তো মন্দিরে, আপনার পক্ষে যেখানে সম্ভব হবে আপনি সেখানেই বাবা মহাদেবের এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে এই বিশেষ কাজটি করবেন। সর্বপ্রথম এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল অথবা গঙ্গা জল নিয়ে নেবেন।
সেই
এক ঘটি জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাবেন এবং তারপর সেই ধূত্র ফুল গাছের শিকড়টি সাদা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করবেন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে। শিকড়টি বাবাকে নিবেদন করা হয়ে গেলে হাত জোড় করে বাবাকে প্রণাম করে নিজ মনস্কামনা জানাবেন। পুজোর পর বাবা মহাদেবকে নিবেদিত বাবা মহাদেবের আশীর্বাদী সেই শিকড়টি নিয়ে চলে আসবেন। এরপর মহাশিবরাত্রির দিনই আপনারা রূপোর কিংবা তামার কোনো মাদুলি নিয়ে তাতে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে সেই শিকড়টি ভরে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে ধারণ করবেন।
রূপ বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ভাগ্য বদলাতে, তাহলে অবশ্যই মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের আশীর্বাদী এই শিকড় ধারণ করুন। বাবার কৃপায় রাতারাতি আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে।
হবে।
আপনি যদি চান আপনার ভাগ্য সদা সর্বদা আপনার সাত দিক, নবগ্রহ আপনার সাত দিক, সকল ক্ষেত্রে আপনি সফলতা চাইছেন, বাবা মহাদেবের আশীর্বাদী এই শিকড় ধারণ করবেন, প্রতিটা কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন।
জীবনের যখন নবগ্রহ আপনার সঙ্গ দেবে,
গ্রহ আপনার সাথ দেবে, আপনার ভাগ্য আপনার, কারণ এই গাছের মধ্যে রয়েছে স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ।
বন্ধুরা
বন্ধুরা, যখন দেবতা আর অসুরদের মধ্যে অমৃতের কলস নিয়ে যুদ্ধ শুরু হয়েছিল, তখন সেই অমৃতের কয়েক ফোঁটা মাটিতে পড়ে যাচ্ছিল। সেই অমৃতের কয়েক ফোঁটা মাটিতে না পড়ে তখন কয়েক ফোঁটা অমৃত এই গাছটির মধ্যে পড়েছিল, আর এই গাছটির নাম হলো অপামার গাছ।
আবার অনেক জায়গায় এই গাছটিকে অনেকেই চিটচিটা গাছ নামে জানে।
বন্ধুরা, দ্বিতীয় এই যে অপামার গাছের শিকড় আপনারা ধারণ করবেন, এই গাছটি কিন্তু অত্যন্ত চমৎকারী একটি গাছ।
এই
গাছের মধ্যে অমৃতের কয়েক ফোঁটা কিন্তু পড়েছিল। এই গাছের মধ্যে অনেক দেবদেবী বাস করেন।
ছিল তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এই গাছের শিকড় তুলে আনার, তাহলে মহাশিবরাত্রির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে এই গাছের কাছে গিয়ে এক ঘটি জল নিবেদন করুন, ধূপদীপ দিয়ে পুজো আরাধনা করে এই বৃক্ষের কাছে অনুমতি চেয়ে সামান্য শিকড় তুলে নিয়ে আসুন এবং দেবাদিদেব মহাদেবকে পুজো আরাধনার পাশাপাশি এই গাছের শিকড় নিবেদন করুন এবং পুজোর পর রূপোর কিংবা তামার মাদুলিতে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে মনস্কামনা জানিয়ে এই মাদুলিটি ধারণ করুন।
করুন।
দেখবেন বাবার আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, ব্যাংক ব্যালেন্স রাতারাতি বাড়তে শুরু করবে। তবে বন্ধুরা, এই দুটি গাছের মধ্যে যেটি আপনাদের পক্ষে সম্ভব আপনারা সেই গাছের শিকড় মহাশিবরাত্রির দিন ধারণ করতে পারেন।
বে।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু।